বাবরের পথ ধরো, বাবরের পথ ধরো।
বাবরের পথ ধরো, সেভেন সিস্টার স্বাধীন করো স্লোগান জুলাই ঐক্যের। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতকদের বাংলাদেশে ফেরত পাঠানো সহ কয়েকটি দাবিতে Long March to Indian High Commission কর্মসূচি শেষ করেছে জুলাই ঐক্য। কর্মসূচিতে বাবরের পথ ধরো, সেভেন সিস্টার স্বাধীন করো সহ নানা স্লোগান দেন তারা। বুধবার বিকেল পৌনে পাঁচটায় এই কর্মসূচি শেষ হয়। কর্মসূচি থেকে ভারতীয় প্রক্সি রাজনৈতিক দল ও সরকারি কর্মকর্তাদের অব্যাহত ষড়যন্ত্রের প্রতিবাদ জানানো হয়। এর আগে বিকেল সাড়ে তিনটায় রাজধানীর রামপুরা এলাকা থেকে লং মার্চ শুরু হয়। বিকেল চারটায় বাড্ডার হোসেন মার্কেটের সামনে ব্যারিকেড দিয়ে তাদের এই লং মার্চ থামায় পুলিশ। এ সময় পুলিশের ব্যারিকেড সরিয়ে প্রগতি সরণিতে অবস্থান ও বক্তব্য দেন জুলাই ঐক্যের নেতাকর্মীরা। লং মার্চ কর্মসূচি ঘিরে এদিন বিকেল তিনটা থেকে পৌনে পাঁচটা পর্যন্ত এই সড়কে যান চলাচল বন্ধ ছিল। লং মার্চটি হুসেন মার্কেটের সামনে অবস্থানের সময় জুলাই ঐক্যের নেতারা বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সব খুনি ভারতে পালিয়েছেন। ভারত এমন সন্ত্রাসীদের আশ্রয় দিয়েছে, এসব সন্ত্রাসীকে দ্রুত ফিরিয়ে দিতে হবে।